স্বৈরাচার হাসিনা সরকার থেকে আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের পর আজকে এই স্বাধীনভাবে এখানে আমরা প্রোগ্রাম করতে পারছি। এই প্রোগ্রামে বিশেষ করে সর্বশেষ আন্দোলন ছাত্র এবং জনতার ছাত্র আন্দোলন থেকে করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনে যতজন শহীদ হয়েছেন এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ দেশ তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকো সহ সবার যারা মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদের জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন, সবাই বলুন আমিন। এবং আমরা বলতে চাই যারা সুস্থ এবং যারা আমাদের নেতাকর্মী সেই 15-18 বছর হলে যারা আন্দোলন সংগ্রামে শহীদ বরণ করেছেন এবং এখনও যারা আমাদের আন্দোলন সংগ্রাম করতে যে অসুস্থ রয়েছেন, মহান আল্লাহ এবং তাদেরকে যেন সুস্থতা দান করেন। আর একটা আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বয়স অনেক, উনি বয়োবৃদ্ধ মহিলা, এখনও তিনি অসুস্থ, এখনও তিনি আছে মেডিকেলে আছেন, চিকিৎসাধীন আছেন।
হাই স্কুল মাঠের ভিতরে।
তিনি তাকে কেন চিকিৎসাধীন অবস্থা থেকেও আপনাদেরকে বলতে হবে, ওনাদেরকে বার্তা দিতে হবে যে আপনারা কোথাও দাঙ্গা হাঙ্গামা করেন না, কেন দিতে হলো এটা আমাদেরকে দেখতে হবে।
দেরি হবি? শুনতেছো না?
আজকে নিমগাছি ইউনিয়ন নিমগাছির প্রখ্যাত আলেম মাওলানা আব্দুল্লাহ বিন কাজেম সাহেবের ছেলে এখানে বক্তব্য দিলেন, কেউ যেন আমাদের।